দিদি, ফোনটা তোলো।
যুগ শোনো, আমি নিজের হাতে দুধের গ্লাস না নিয়ে আসলে তোমার মুড ঠিক হবে না? তুমি জানো তো, আজ আমি ভীষণ খুশি। যা আমি চেয়েছিলাম আমি তা পেয়ে গেছি। জীবনে আর আমি কোনো কিছু চাই না।
তুমি খুশি তো?
আমি খুব খুশি।
বেশ ভালো তাহলে।
ভালো কথা, শুধু এটাই বলবে তুমি?
নাবিয়া, যতদিন আমার দিদির লাইফটা সেটেল না হচ্ছে ততদিন স্যারের সাথে এখানে না আসা পর্যন্ত আমাকে এরকমই চিন্তা করতে হবে।
দাদা তোমায় বলেছে তো, ও সবকিছু সামলে নেবে, ও সায়নীকে মানিয়ে নেবে। যুগ, তুমি শুধু ওর উপর বিশ্বাস রাখো।
নাবিয়া, তুমি বুঝতে চাইছো না, যেরকম তোমার দাদা তোমার জন্য চিন্তা করতো না, ঠিক সেরকমই আমিও দিদির জন্য। আমি বুঝতে পারছি না যে আমি কি করব।
আমি বোঝাচ্ছি তোমাকে, শুধু আজকের দিনটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। আজকের দিনটা মিস করা উচিত হবে না যুগ।
আমি শুভ স্যারের সাথে কথা বলে আসছি।